আমরা দেখতে পাচ্ছি ছাত্র শিবিরের প্রকাশনা উৎসব থেকে আপনি একটি বই কিনেছেন, আহ কিশোরকন্ঠ কিনেছেন।
জি জি জি।
এই বিষয়ে আপনার প্রতিক্রিয়াটা একটু দিবেন, কেমন লাগছে আপনার আজকে?
মানে কিশোরকন্ঠ আমি অনেক আগে থেকে পড়ি, মাঝে মাঝে পড়া হয়। তা এখন বর্তমানে কিশোর কণ্ঠটা এত সহজলভ্য, তা আমার অনেক আনন্দ লাগে। কারণ আগে আমরা এইটা অনেক কষ্ট করে বিভিন্নভাবে এটা সংগ্রহ করতাম, আমরা সংগ্রহ করতাম, কিন্তু ওই সময় এটা একটা অন্যরকমের একটা অনুভূতি যে আমি এটা হাতের কাছে পেয়েছি। যে এখন বর্তমানে যেখানে যাই এ ধরনের বইগুলো আমাদের কাছাকাছি আছে, আগে এরকমটা ছিল না।
আজকে প্রকাশনা উৎসব থেকে আপনার কেমন লাগছে এখানে এসে?
আমি এখানে মূলত আসছি মাস্টার ফাইনাল পরীক্ষা দেওয়ার জন্য। তো এখানে এসে যখন দেখলাম যে এখানে প্রকাশনা উৎসব হইতেছে ছাত্র শিবিরের, এটা অন্যরকম একটা অনুভূতি, এটা ভাষা প্রকাশ করা যাবে না। আমি আবার ভাইকে জিজ্ঞেস করলাম যে এটা কতদিন পর্যন্ত চলবে, তিনি বললেন যদি আমরা আশা মানে আশানুরূপ ওইরকম কোনো প্রতিক্রিয়া পাই তাহলে আমরা এটা সামনে এগিয়ে নিব, আমরা আরো কয়েকদিন এটা রাখবো আর কি।
ছাত্র সংগঠন হিসেবে এটা কি বাংলাদেশ আপনি কি প্রথম দেখছেন যে এরকম প্রকাশনা উৎসব করা ছাত্র সংগঠনের জন্য?
আমি ছাত্র সংগঠনে বলতে মূলত আমি
এখানে বৈচিত্র্য কি দেখতে পাচ্ছেন বা এটার দ্বারা তরুণরা কিভাবে আগ্রহী হতে?
না, এখানে অনেক আগ্রহ মানুষের, ছাত্র জনতা যারা আছে সকাল সকলেরই একটা আগ্রহ আছে, অনুভূতি প্রকাশ করতেছে তাদের। এটা কি
এই
ছাত্র শিবির সম্পর্কে একটি পরামর্শ দিবেন। এই সুন্দর এই প্রকাশনী উৎসবের পাশাপাশি আপনার যা দেখে মনে হচ্ছে যে আরো কিছু বিষয় যুক্ত করা দরকার ছিল, ওই বিষয়ে একটি পরামর্শ দিবেন।
ছাত্র শিবিরের প্রতি আমাদের অতীত সময়ে যে একটা ধারণা, ভ্রান্ত ধারণা ছিল, সেটা আশা করি আমরা কাটিয়ে উঠতে পারতেছি। বা আমাদের এই ছাত্র সমাজ যারা ছাত্র শিবির করে তারা অনেক মানে কি বলে নিরাপদ একটা জায়গা ছাত্র শিবির। কিন্তু এটাকে কোনো এক সময় এরকম বানানো হয়েছিল যে এটা হইতেছে একটা সন্ত্রাসের কারখানা, এই সেই বিভিন্ন ধরনের, কিন্তু এগুলো আমাদের এখন দেখতেই পাই না আমরা। মানুষ এখন এই ছাত্র শিবিরকে এরকম ভাবে গ্রহণ করতেছে যেটা বলা বাহুল্য, অনেক অনেক তারা ভালোবাসে, এটা পছন্দ করে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।